আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি খুব সুন্দর একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হচ্ছে নর্মাল নুডলসকে কি করে হচ্ছে সুপি noodles তৈরি করতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে চুলা একটি প্যান বসিয়ে নিয়েছি, আর তাতে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং হচ্ছে মরিচ কুচি দিয়েছি। রসুনের পরিমাণটা একদমই অল্প দিবেন আর কি ফ্লেভারের জন্য। তো এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে তেলের মধ্যে। যেহেতু আমি সুপি noodles রান্না করব, তার জন্য কিন্তু নুডলসটা আমি আগে সিদ্ধ করিনি, এখানেই দিয়ে দিব। তো যাই হোক, আমি এখানে একটা ডিম অ্যাড করেছি, আর ডিমটা কিন্তু নর্মাল টেম্পারেচারেরই ছিল, ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম আগেই। এবার আমি এই মশলার সাথে খুব সুন্দর করে ডিমটাকে ভাজা ভাজা করে নিব, যাতে একদম লাল লাল হয়। আর সাথে দিয়ে নিব ব্রকলি, টমেটো কেচাপ, আর হচ্ছে এখানে ক্যাপসিকাম ছিল, গাজর কুচি, যা আমি ফ্রোজেন করে রেখেছিলাম শীতের সবজি থেকে, একদম টাটকা সবজি থেকে ফ্রোজেন করে রেখেছিলাম। আর এখানে হালকা একটু লবণ দিয়ে দিব। আর যেহেতু সবজিগুলো সিদ্ধ হতে হবে, 50% সিদ্ধ হয়েই আছে, তারপরে বাকিটা সিদ্ধ হওয়ার জন্য এবার আমি এখানে একটু ঢাকা দিয়ে দিব। ভাজা ভাজাও হবে, পাশাপাশি হচ্ছে সিদ্ধও হয়ে যাবে যতটুকু পরিমাণ পানি উঠবে এখান থেকে। এরপরে আমি হচ্ছে এর মধ্যেই কিন্তু নুডলসটা দিয়ে কিন্তু সুপি noodles রান্না করব। ঝরঝরা noodles এখন আর আমার কাছে খেতে ভালো লাগে না, যবে থেকে আমি এটা এভাবে রান্না করা শিখেছি। যখন আমি নুডলসটাকে সিদ্ধ করি, তারপরে যে পানিটা আমি ছাঁকিয়ে নিই, সেখানে কিন্তু অনেকটাই পুষ্টিগুণ চলে যায়। তার জন্য এখন আমি এই পদ্ধতিতে রান্না করি। আপনারাও চাইলে এভাবে রান্না করতে পারেন, বাচ্চাদের জন্য বিশেষ করে এটা অনেক বেশি উপকারী। তো যাই হোক, আমি নুডলসটা এখানে দিয়ে নিয়েছি। আস্ত করেও দেওয়া যায়, আমি এখানে একটু ভেঙে ভেঙে দিয়েছি। আস্ত নুডলসটা আমার কাছে ভালো লাগে না, উঠে আসে না। তো তারপরে আমি কিন্তু সেই নুডলসের প্যাকেটগুলো যেগুলো রয়েছে মশলার, সেগুলো কিন্তু আমি দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে এখানে কিন্তু আমি পানি অ্যাড করব। আর সেই পানির থেকেই কিন্তু স্যুপ স্যুপ টাইপের একটা ভাইব চলে আসবে, যেটাকে সুপি noodles বলা চলে। অনেকটা দেখতে রামেনের মতো, যদি আমি ডিমটা একদম আস্ত দিতাম সিদ্ধ করে। তো যাই হোক, এত বেশি ঝাল খাওয়ার অভ্যাস নেই, আর যেহেতু এটা noodles, তার মানে নুডলসের মতোই রান্না করবো, noodles কম বাংলা রামেন। যাই হোক, এখানে আমি পানি দিয়েছি। পানিটা আপনারা চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। যদি আমার গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি ফুটে ওঠে। তো আমিও কিন্তু এখানে দিয়ে নিয়েছিলাম গরম পানি। তো গরম পানি দিলে কিন্তু বলক আসতে একটুও সময় লাগে না। তো এ পর্যায়ে কিন্তু আমি ঢেকে ঢেকেই রাখবো, তাহলে হবে কি নুডলসটাও বয়েল হয়ে যাবে, পাশাপাশি সবজিগুলো আরও একদম সম্পূর্ণভাবে বয়েল হয়ে যাবে, আর সবগুলো উপকরণ একসাথে মিলেমিশে যাবে। আর এখানে কিন্তু আপনারা চাইলে শুকনো মরিচটা অ্যাড করতে পারেন, কিন্তু আমি এটা স্কিপ করেছি, আমি অত বেশি ঝালটা রাখবো না। আর যাই হোক, এই থেকে বেশি কিন্তু ঝোলটা আমি কমাবোও না, যেহেতু সুপি noodles রান্না করবো, স্যুপ স্যুপ টাইপের যখন হয়ে আসবে তখনই কিন্তু আমি নামিয়ে নিব। দেখাই যাচ্ছে আমার নুডলসটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এবার আমি কি করব, টেস্টটা চেক করে লবণ সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা, পরিমাণ মতো আছে কিনা, এটা চেক করে আমি কিন্তু নামিয়ে নিব।
ফাইনালি আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি সবগুলো উপকরণ, তারপরে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি দারুণ হয়েছে। তো আরেকটি উপকরণ এখানে রয়েছে যেটি হচ্ছে অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এখানে সব সময় লেবু ইউজ করি। এক চিলতে লেবু আমি এখানে কেটে দিয়ে নিয়েছি। তখন কিন্তু এই যে নুডলসটা সেটা ঝরঝরা হোক বা সুপি, টেস্টটা কিন্তু অনেক বেশি পরিবর্তন হয়ে যায় এই লেবু দেওয়ার ফলে। তো লেবুটা আমি দিয়ে নিয়েছি একদম নামানোর আগ মুহূর্তে। লেবুটা দিয়ে এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নামিয়ে নিয়ে এসেছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো সুপি নুডলসটা কিন্তু অনেক দারুণ হয়েছে, দেখেই মনে হচ্ছে যে এটা কতটা টেস্টি হবে। আপনারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। ধন্যবাদ।